বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করে আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছি খিলক্ষেত ওভারব্রিজ থেকে ভিডিও চিত্র ধারণ। দেখতে পাচ্ছেন ফ্লাইওভার, ফ্লাইওভার দিয়ে গাড়ি যাচ্ছে, কিন্তু মানে টুকিটাকি, আহামরি কোনো গাড়ি চলে না ফ্লাইওভার দিয়ে। এই প্রাইভেট কার যাচ্ছে দেখতে পাচ্ছেন, বাসও টুকটাক যাচ্ছে। মানে বাস মনে করেন হয়তো আধা ঘন্টা এক ঘন্টা পর একটা বাস যায় এরকম। আর প্রাইভেট কার যাচ্ছে মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। তো এদিক দিয়ে গেলে একটু কস্টিং বেশি, খরচ বেশি। প্রাইভেট কার জানি কত টাকা, সত্তর না আশি টাকা দিতে হয়, আর বাসে মনে হয় একশো টাকা না কত টাকা দিতে হয়। যে অনেকেই টাকা নিয়ে মাগার সময় কম যাক, এই জন্য এই সময়টা বাঁচানোর জন্য এই টাকাটা খরচ করে। এদিক দিয়ে কিন্তু রাস্তা কিন্তু ফাঁকা দেখতে পাচ্ছেন না, গাড়ি ঘোড়া কীভাবে চলতেছে, গাড়ি ঘোড়া ধুম ধারাক্কা চলতেছে দেখেন। এই যে মামার গাড়িও চলতেছে, মামার গাড়ি চলতেছে না? আচ্ছা, এই যে দেন ফ্লাইওভার কত সুন্দর করে আসছে। ওই সামনে কুড়িল বিশ্বর থেকে উঠেছে, তিনশো ফিট থেকে উঠেছে এই রাস্তাটা, তিনশো ফিট থেকে উঠে এই দিক দিয়ে আবার এয়ারপোর্ট নেমেছে, এয়ারপোর্ট বিমানবন্দর। মাশাল্লাহ, জাজাকাল্লাহ খায়ের, দেশ এগিয়ে যাবে। ডক্টর ইউনূস বর্তমান তত্ত্বাবধায়ক উপদেষ্টা ডক্টর ইউনূসের হাত ধরে দেশ এগিয়ে যাবে, এগিয়ে যাক এই শুভকামনা রাখি করি আল্লাহ তাআলার কাছে। আল্লাহ পাক যেভাবে আমাকে রেখেছেন আলহামদুলিল্লাহ, ডাল ভাত খেয়ে যেভাবে আছি আলহামদুলিল্লাহ। গ্রামের বাড়িতে গেলে অনেক খাই, অনেক মাছ ধরি, অনেক খাই মাশাল্লাহ। ঢাকায় এসে একটু কষ্ট করি, এটা কোনো কষ্ট না, আনন্দের মধ্যে থাকি। যে কষ্ট করি এটা কোনো কষ্ট না, কষ্ট না করলে কষ্ট মিলে না। কষ্ট ছাড়া জীবনে কেউ কিছু পায় না, পাবেও না। এই কষ্ট মেনে নিতে হবে, এই জন্য আলহামদুলিল্লাহ। তো আবহাওয়াটা খারাপ যাচ্ছে আজ, আজ পঁচিশ নয় দু হাজার দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার বিকাল সময় এখন আসর রক্ত, কিছুক্ষণ পরে আসরের আজান হবে, আসর আজান হবে অল্প কিছুক্ষণ পর। তো ভিডিও চিত্র ধারণ বিকাল সময় এখন সুন্দর আবহাওয়ার মধ্যে ভিডিও চিত্র ধারণ করতেছি। তো দেখাচ্ছি আপনাদেরকে সব ফ্লাইওভারের দৃশ্য দেখেন। এই হলো ফ্লাই ওভারব্রিজের সরি ওভারব্রিজের দৃশ্য, ওভারব্রিজ থেকে দেখাচ্ছি এটা। আর এই যে ওভারব্রিজ থেকে আবার দেখেন বিমানবন্দর সড়ক খুব ব্যস্ত, ঢাকায় গাড়ি ঢুকতেছে, দেখেন কি পরিমাণ ঢুকতেছে গাড়ি। আর ওই দিক দিয়ে বের হচ্ছে, আর এই যে ঢুকতেছে দেখতেছেন, এটি ঢুকতেছে ঢাকার ভিতরে, আর ওই দিক দিয়ে বের হচ্ছে। এই হলো আজকের ঢাকার চিত্র, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। এই পৃথিবী দেখতে সুন্দর, সবই মায়ার ঘর।